গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বুঝতেই পারছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, পেয়ারা গাছ। অ্যাকচুয়ালি দেখুন, পেয়ারা গাছ এমনই একটা গাছ, যারা আমরা ছাদ বাগান করি তারা তো এটা চেষ্টা করি যে দেখুন, যেটুকু যা গাছ রাখবো সেটা ফুল হোক, ফল হোক কি সবজি, টুকটাক যেন সেগুলো আমাদের বাগানে অ্যাভেলেবেল থাকে। তো সেই কারণেই প্রচণ্ড পরিশ্রম করে কিন্তু এগুলো আমরা করে থাকি। তো পেয়ারা গাছের একটা ব্যাপার কি জানেন তো, পেয়ারা গাছ 12 মাসি পেয়ারা বলে কিন্তু এরকম কিছু কিনতে হয় না। সামান্য কিছু টুকটাক পরিচর্যা করলে পেয়ারা গাছ কিন্তু সারা বছর পেয়ারা কিন্তু অ্যাভেলেবেল থাকবে আপনার বাগানে। তো আমার মনে হয় যে এই রকম একটা সুন্দর গাছ আমাদের বাগানে কিন্তু সবারই রাখা উচিত। যেমন আমরা লেবু গাছ বা জবা গাছ এগুলো কমন রাখি বাগানে, ঠিক সেরকমই একটা পেয়ারা গাছ রাখলে কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, কী পরিচর্যা করলে এটা সম্ভব, চলুন আজকে সেই সব বিষয়ে ডিটেলসে আলোচনা করা যাক। তো চলুন দেরি না করে সেটাই শুরু করে দিই। চলুন। ভিডিও শুরু করার আগে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি আগে। চলুন দেখুন, আমার গাছের পেয়ারা পেকে ব্যাগিং করা অবস্থায় নিচে পড়ে আছে। দেখুন কি অবস্থা, কত বড় হয়েছে দেখুন পেয়ারাটা, পুরো পেকে গেছে। যাই হোক, এইসব আর এখন দেখে লাভ নেই, চলুন মূল প্রসঙ্গে ফিরে যাই। তো পেয়ারা গাছকে 12 মাসই করতে গেলে যেটা প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে খাবার দাবার। দেখুন, খাবার দাবার ঠিক থাকলে তবেই গাছের হেলথ ঠিক থাকবে, আর তবেই সেখান থেকে ফলন ভালো হবে। এটাই তো স্বাভাবিক নিয়ম, আমরা সবাই জানি। তো এটা নতুন করে বলার কিছু নেই। তবে যেটা করতে হবে, গাছ লাগানোর পর মোটামুটি এক মাসের মধ্যেই সেটেল হয়ে যায় গাছ। তো এই এক মাসের মধ্যে যখন সেটেল হয়ে গেল, তারপর থেকেই খাবার দেওয়া শুরু করতে হবে। তো কি খাবার দেবেন? মিশ্র জৈব সারটাই কিন্তু এর ক্ষেত্রে একদম পারফেক্ট, কারণ পেয়ারা গাছ খুবই জৈব খাবার পছন্দ করে। তো মিশ্র জৈব সারে কি কি উপাদান দেবেন সে ব্যাপারে ডিটেলস ভিডিও তো আমার চ্যানেলে আছে, সেই জন্য আর বিস্তারিত আলোচনা করছি না। তবুও যারা সেগুলো দেখেননি বা দেখার সময় পাচ্ছেন না, তো এটুকু বলে রাখি যে তেমন কিছু না, যদি হাতের কাছে মিশ্র জৈব সার না থাকে বা রেডি করতে না পারেন, তাহলে যে কোনো একটা কম্পোস্ট নিয়ে নেবেন, সাথে একটু হাড় গুঁড়ো, শিংকুচি, সঙ্গে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, আর একটু হিউমিক অ্যাসিড, এরকম টাইপসের জিনিসগুলো অ্যাড করে নিয়ে মোটামুটি চেষ্টা করবেন মিশ্র জৈব সার দেওয়ার আগে 10-15 দিন আগে যেন সেটা রেডি করে রাখেন, কারণ কি সেটা তাহলে ভালো করে রেডি হয়ে যায়। এবং তারপর সেই খাবারটা এই গাছগুলোতে অ্যাপ্লাই করুন।
এবার যদি বলেন যে কতটা পরিমাণে অ্যাপ্লাই করব, তো সেক্ষেত্রে দেখুন মোটামুটি আমি যেটা করি এরকম এক মুঠো এদিকে দিয়ে দিই, এক মুঠো ওদিকে দিয়ে দিই। গাছ খুব একটা না পারতে আমি কিন্তু খোঁড়াখুড়ি করি না। তো এইভাবে গাছগুলোতে এই খাবারগুলো দিতে থাকুন। প্রথমে তো এক মাস পর দিচ্ছেন, তারপর মোটামুটি 1.5 মাসের গ্যাপিংয়েই কিন্তু এই মিশ্র খাবারটা, সলিড যে খাবারটা, সেটা কিন্তু কন্টিনিউ করতে হবে পেয়ারা গাছে 12 মাস ফল পেতে গেলে। এবার বলি যে শুধু কি এইটুকু দিলেই হবে? একদমই না। এর সাথে সাথে মোটামুটি 7 দিনের ব্যবধানে যেটা করবেন সেটা হচ্ছে লিকুইড যে ফার্টিলাইজারগুলো, সেগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করুন। তো লিকুইড ফার্টিলাইজার কি দেবেন বলুন তো? যেমন ধরুন সবজি পচার জল, বা ধরুন মাঝে একটু খোল, সর্ষের খোল নিলেন, বাদাম খোল নিলেন, সেটা ভিজিয়ে রেখে তার জল, এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে যদি এই খাবারগুলো এতে কন্টিনিউ করেন তাহলে কিন্তু যথেষ্ট পেয়ারা গাছের 12 মাস ফলন পাওয়ার জন্য। তবে হ্যাঁ, এই যে খাবারগুলোর কথা আমি বলছি সেগুলো কিন্তু সারা সিজনে দিতে পারলেও বর্ষাকালে কখনোই দেবেন না। আর বর্ষাকালে যেটা দেওয়ার দরকার নেই সে ধরনের ভিডিও তো অলরেডি আমি প্রচুর করেছি এবং প্রচুরবার আপনাদের সাথে সেই কথাটা শেয়ার করেছি। তো বর্ষাকালে দেওয়ার কোনো দরকার নেই। তার পরিবর্তে বর্ষাকালে কি খাবার দেবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে তার আগে যেটা বললাম যে সারা সিজনে এই ধরনের খাবার যদি এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারেন তাহলেই পেয়ারা গাছের সারা বছর ফলন পেতে কোনো রকম অসুবিধা হবে না। তো এবার বলি যে বর্ষাকালে কি করবেন। দেখুন, আমি সবসময় বলি যে 15 দিনের ব্যবধানে একটু মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করে দেবেন যে কোনো গাছেই, সেটা গাছের গ্রোথ বলুন, গাছের ফল ফুল বাড়ানোর ক্ষেত্রে বলুন, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু খুবই কার্যকরী। তো বর্ষাকালে শুধু সেটাই করবেন যে 15 দিন অন্তর অন্তর এই গাছগুলোতে ভালো করে মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করে দিন। 1 লিটার জলে 1 ml নিয়ে নেবেন, সঙ্গে 10 ফোঁটা স্টিকার দিয়ে দেবেন, দিয়ে ভালো করে পড়ন্ত বিকেলে গাছগুলোতে স্প্রে করুন, ব্যাস যথেষ্ট, এদের খাবারের চাহিদা এতেই মিটে যাবে। তো এ তো গেল খাবার দাবারের ব্যাপার। এবার আসি গাছে ফুল ফল আনার জন্য আমাদের কি করতে হবে। দেখুন, পেয়ারা গাছের একটা বড় ব্যাপার হচ্ছে পেয়ারা গাছে ফুল ফল আনতে গেলে প্রুনিংটা কিন্তু খুব জরুরি। তো সেক্ষেত্রে মোটামুটি চেষ্টা করবেন, এই যে দেখুন আমার গাছগুলোতে কিন্তু আমি সব জায়গায় জায়গায় প্রুন করে দিয়েছি। এবার সব জায়গা বলতে এটাই যে প্রচুর ডাল বেরোবে, যে ডালগুলো ধরুন মোটামুটি অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে মোটামুটি 6-7টা পাতা তলার দিকে রেখে বাদ বাকি উপরের দিকের অংশ থেকে কিছুটা কেটে দিন, কেটে ফাঙ্গিসাইড দিয়ে দিন। তাহলে কি হবে, এই যে জায়গাগুলো আমরা কেটে দিচ্ছি, এই কেটে দিলে এরপর কিছুদিন পর থেকে দেখতে পাবেন এখান থেকে দুদিক থেকে দুটো ব্রাঞ্চ বেরোবে। আর যেই ব্রাঞ্চ বেরোবে সাথে সাথে কিন্তু এক একটা ব্রাঞ্চে দুটো করে দুদিকে কুড়ি বেরোবে এবং তারপরেই সেখান থেকে ফল সেট হবে।
তো এইভাবেই কিন্তু পেয়ারা গাছে ফলন বাড়বে এবং গাছও আস্তে আস্তে ঝোপালো হতে শুরু করবে। আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে দেখুন ফলটা আমার পেকে পড়ে গেছে, এই যে ডালটার থেকে ফলটা হয়েছিল, এই যে ডালটা থেকে ফলটা দেখুন এই যে পড়ে গেছে, এখনও বোঝা যাচ্ছে। এবার এখান থেকেই আমি দেখে কিছুটা অংশ কেটে দেবো। ফল যখন পেরে নেবেন সেই মোমেন্টেই যদি ডালটা কিছুটা কেটে দেন তাহলেও সেক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে প্রুনিংয়ের কাজটাও হয়ে যাচ্ছে। প্লাস ছাদ বাগানে যত গাছ প্রুনিং করে সুন্দর করে ঝোপালো করে রাখতে পারবেন ততই ফলন যেমন বেশি হবে, সেই সাথে সাথে গাছটা দেখতেও ভালো লাগবে, তাই না? তো যাই হোক, এইভাবে প্রুনটা করবেন। যত প্রুন করবেন গাছে ফলন তত বাড়বে। সবসময় এটা খেয়াল রাখবে যে যে ডালগুলো বেরোচ্ছে, দেখুন অনেকটা হয়তো বড় হয়ে গেছে কিন্তু ফুল আসার কোনো সম্ভাবনাই নেই, সেই ডালগুলো মোটামুটি 6-7টা পাতা রেখে তারপর সেখান থেকে প্রুন করে দিন উপরের দিকটা, দিয়ে ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে দিন। ব্যাস, এইভাবেই এই পেয়ারা গাছের পরিচর্যাগুলো করুন। এবার যেটা বলবো যে গাছের ফলের সাইজ বড় করার ব্যাপারটা। দেখুন এক্ষেত্রে যেটা আমাদের সবার আগে মনে রাখতে হবে, গাছের এজটা ঠিক কত আছে। যেমন আমার গাছগুলোর বয়স কিন্তু খুবই কম, 7-8 মাস করে এক একটা গাছের বয়স, আর একটা গাছের তো আরও কম বয়স। তো এত কম বয়সে গাছে যদি আমি প্রচুর ফলন আশা করি তাহলে সেক্ষেত্রে গাছেরও যেমন ক্ষতি হবে, সে আর সাথে সাথে যেটা হবে সেটা হচ্ছে ফলের সাইজও কিন্তু প্রচুর ছোট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে যে এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে 6 থেকে 7টা ম্যাক্সিমাম, তার থেকে কম হলেই যথেষ্ট ভালো ফলন পাওয়া যাবে এবং ফলের সাইজও ঠিকঠাক হবে। তো এবার যেটা হচ্ছে, এই যে দেখুন ফল ধরছে, এই ফলগুলো আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। এবার ধরুন এই যে আমি এখানে প্রুন করে দিয়েছি, আবার যখন ফুল ধরবে তো ধরে তো আবার ফল সেট হতে শুরু করবে। তো সেক্ষেত্রে কিছু ফল নিজের থেকেই ঝরে যাবে প্রকৃতির নিয়মে। আর কিছু যদি দেখেন যে না সবই ওরকম সেট হয়ে গেছে, মোটামুটি ধরুন 10-15টা ফল একটা গাছে হয়ে রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিছু ফল ফেলে দিতে হবে। সেক্ষেত্রে গাছটাও ঠিকঠাক থাকবে এবং ফলও কিন্তু সুন্দর, সাইজে সুন্দর, সব কিছুই ঠিকঠাক মতো হবে। তো এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে। মোটামুটি 1 থেকে 2 বছর বয়স হয়ে যাক, তারপর গাছে দেখবেন গ্রোথও ভালো হয়ে গেছে, গাছ সুন্দর ঝাপালো হয়ে গেছে, তখন গাছে ফলের পরিমাণ বাড়তে থাকুক, কোনো অসুবিধা নেই। গাছ স্বাভাবিক নিয়মে যেরকম ফল দেবে সেটাই হোক, কিন্তু ছোট বয়সে আমাদেরকে এটা কন্ট্রোল করতে হবে। দেখুন এক কথায় আমরা তো ছাদ বাগানের চাষি, তাই না? <laughs> মানে টবের চাষি। তো টবের চাষিদের কিন্তু টবে গাছ করতে গেলে এরকম অনেক কিছু মাথায় রেখে করতে হয়, তাহলেই ফলন কিন্তু ঠিকঠাক পাওয়া যায়।
তো এই একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে ফল বেশি হলে ফল কিছু ভেঙে ফেলে দেবেন। এবার বলি পোকামাকড়ের উপদ্রব। হ্যাঁ, পোকামাকড়ের উপদ্রব তো অবশ্যই হচ্ছে। তো সেক্ষেত্রে আমি যেভাবে বলেছি নর্মালি 15 দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড দিতে পারেন, অথবা এই বর্ষাকালে 7 থেকে 10 দিনের গ্যাপিংয়ে ফাঙ্গিসাইডটা ভালো করে স্প্রে করে দিন। তারপরে পরেই কীটনাশক যা থাকবে সেটাও স্প্রে করে দিন। দেখুন, যেহেতু ফল আমরা নিজেদের শখে ছাদ বাগানে দু চারটে গাছ করছি, আমি বলবো সবসময় চেষ্টা করবেন জৈব কীটনাশক, জৈব খাবার দাবার এগুলোই গাছে ইউজ করতে। তো যাই হোক, তো সেই যার কারণে জৈব কীটনাশক অনেক আছে, আর বলছি না সেগুলো সম্পর্কে কিছু, তো চেষ্টা করবেন সেগুলোই ব্যবহার করতে। আর একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, এই যে দেখুন, এই যে গাছের ফলগুলো একটু বড় হয়ে গেছে, এর থেকে আরেকটু বড় যখন হয়ে যাবে, মানে ওই অনেকটা বলে না জলপাইয়ের মতো সাইজ হয়ে যায়, তো সেটা যখন হয়ে যাবে তখনই কিন্তু পেয়ারাগুলোকে ঠিক রাখতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাগিং করে দিতে হবে। তার কারণ যতই আপনি কীটনাশক দিন, যতই আপনি প্রোটেকশান দেওয়ার চেষ্টা করুন, পোকা এসে কিন্তু ফুটো করে দেবে এবং ফুটো করে দিয়ে এর মধ্যে ডিম পাড়তে শুরু করে দেবে। যথারীতি ফলটা কিন্তু নষ্ট হয়ে যাবে যখন আপনি খাবার জন্য পারবেন। তো তার থেকে একটু বড় না হওয়া পর্যন্ত আবার ব্যাগিং করা যাবে না, কারণ একটু বড় না হলে এখন যদি ব্যাগিং করে দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু ফলটা কালো হয়ে নষ্ট হয়ে ঝরে পড়ে যাবে। মানে প্রচুর দিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো সেক্ষেত্রে যখনই একটু বড় হয়ে যাচ্ছে, মোটামুটি সাইজটা দেখছেন আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে, সেই মোমেন্টে যে একটু আগে আমি দেখালাম যে আমার ফলটা ব্যাগিং করা ছিল বলে একদম ঠিকঠাক আছে। দাঁড়ান আপনাদের সাথে শেয়ার করি আমার পেয়ারাটা কেমন হয়েছে। এই যে দেখুন কি দুর্দান্ত হয়েছে পেয়ারাটা। এটাই আমার এই গাছের প্রথম ফলন, দেখছেন? আর দেখুন আবার কত পেয়ারা ধরা শুরু হয়েছে, এই যে দেখুন ধরেছে। আবার এই সাইডে এই পেয়ারাটা দেখুন, কত একটা পেয়ারা পড়ে গেছে আর একটা পেয়ারা রয়েছে এদিকে, এবং এটা আবার কতটা ছোট সাইজ। মানে কি বলুন তো, কন্টিনিউয়াস প্রসেসে কিন্তু এটা হতেই থাকবে। এই যে ডালগুলো প্রুন করে দিয়েছি, আবার এখান থেকে ব্রাঞ্চ বেরোবে এবং এগুলো বড় হতে হতেই আবার কিন্তু ছোট ছোট পেয়ারা ধরতে শুরু করে দেবে। এইভাবে এই পেয়ারা গাছ রাখার বাগানে সুবিধে হচ্ছে, এই ফলটা কিন্তু সারা বছর আপনি আপনার বাগান থেকে কালেক্ট করতে পারবেন, যদি এই ছোট ছোট নিয়মগুলো আপনি মনে রাখেন এবং মেনটেন করেন আপনার গাছের ক্ষেত্রে। তো যাই হোক, এইটুকুই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন প্লিজ। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।